তো আজ আমরা আমাদের ছাগলগুলোকে অনেক দূরে ঘাস খাওয়ার জন্য দিয়েছিলাম। তো সেখানে আনার জন্যে আমি এবং আমার মামা দুজনে মিলে অনেক পথ পাড়ি দিয়ে, পাহাড় পর্বত পাড়ি দিয়ে, উঁচু উঁচু টিলা পাড়ি দিয়ে এবং সমুদ্রের মতো ডোবা পাড়ি দিয়ে আমরা আমাদের এই ছাগলগুলোকে খুঁজে আনার জন্য বের হয়েছি। ছাগল পালা অনেক কষ্ট, রিস্ক এবং অনেক ধৈর্যের বিষয়।
দেখেন পাহাড়, এই দেখেন মামু, মাছ লাগছে নাকি মামু?
হ্যাঁ, ভালো লাগছে।
কিরম মাছ লাগছে? ভালোই লাগছে। অনেক মাছ আপনারা দেখাইতেছি।
আমরা নদীর পার পার হতে এদিক দিয়ে যাওয়ার সময় এখানে দেখি ডোবা দেখি কে যেন জাল দিয়ে মাছ ধরার ফাঁদ পেতে পেরেছে। অনেকগুলি পুঁটি মাছ এবং ছোট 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 মাছ, এগুলা অনেকগুলো এখানে দেখা গেল ধরা পড়েছে। তো আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা আসলাম, দেখি যে আমাদের না ছাগলগুলা খাইতেছে। প্রায় এক এক কিলো এরকম হবে। ছাগলগুলোকে দেখছি খাইতেছে। তো আমরা সেখানে অপেক্ষা করলাম যে একটু অপেক্ষা করি, ওরা একটু খাক। তো মামু আর আমি দুজনে মিলে এখানে এই একটু টিলা আছে, তো ওই টিলায় মামুকে বললাম একটা ছবি তুলি। তো মামু মামু দুই তিনটা ছবি তুললাম। তো তারপর মামুকে পাঠালাম যে মামু ওই দিক দিয়ে গিয়ে ওই ছাগলগুলোকে একটু ওইদিকে তাড়ান দেন। তো সে গেছে তাড়ান দেওয়ার জন্যে। মানে নদী নদীর পাড়ে যে ছাগল পালাটা, এটা একটু আনন্দের এবং একটু সহজ, কারণ আপনি ছাগলগুলো ছেড়ে দিলে আপনি এদিক দিয়ে খেতে খেতে ওরা অনেক দূর চলে যায়, আবার এদিকে চলে আসে। তো খুঁজে আনতে হয় আর কি, অনেক সময় হারিয়ে যেতে পারি। তো এই জন্য ছাগলের প্রতি আপনাদের একটা ভালোবাসা থাকতে হবে, প্রাণীর প্রতি আপনাকে যত্নশীল হতে হবে। যেমন আপনার প্রতি আপনি যত্নশীল, তেমন প্রাণীর প্রতি আপনাকে যত্নশীল হতে হবে, তাহলেই আপনি লাভবান সাফল্য পাবেন এই ছাগল পালা থেকে। তো আপনারা যারা এখনো ছাগল পালতে আগ্রহী নন, তারা অবশ্যই ছাগল পালেন। ছাগলে আপনার অনেক লাভ। আপনার গরিবের গাভী বলা হয় ছাগলকে। আপনার ছাগল আপনার অনেক সময় আপনার বিপদের সঙ্গী হিসেবে দাঁড়াবে, কেননা ছাগল থেকে আপনারা যে আয়টা বা উপার্জন পাবেন সেটা আপনার অনেক সময় সময় উপযোগী আপনি কাজে লাগাতে পারবেন। এই জন্য আপনারা অবশ্যই ছাগল পালার জন্য প্রিপারেশন নেন। আর আমি সর্বদাই ছাগলের প্রতি একটু সন্তুষ্ট এবং আকর্ষিত এবং ওইদিকে ঝুঁকিত। তো তারপর আমরা ছাগলগুলোকে এদিকে নিয়ে আসার পর একটা ডোবা পড়ে, সেই ডোবাটা একটা পার হতে খুব কষ্ট। তারপর ছাগলগুলোকে দেখেন এদিক দিয়ে পার হয়ে যেত অনেকগুলো পানি, এই পানি দিয়ে ওই ছাগলগুলোকে নেওয়া খুব কষ্টকর। আর পানিতে আবার যেতে চায় না ছাগল, ছাগলগুলা ওরা যেতে চায় না, ওরা সবসময় ভয় পায় পানি দেখি। তো তারপর আমরা এই রাস্তা চেঞ্জ করলাম, আমরা অন্য রাস্তা দিয়ে গেলাম। তো অন্য রাস্তা দিয়ে, শুকনা রাস্তা দিয়ে তারপর নিয়ে গেলাম, কিন্তু এই রাস্তা দিয়ে নিয়ে গেলে আমাদের সহজ হতো আর কি। তো কৃষি কামারি ভাই ও বন্ধুগণ, যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কিছু শিক্ষণীয় বিষয় যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।